এই কয়েকদিনের মধ্যে এই তাপমাত্রা ছাড়াতে পারে 46 ডিগ্রি। এই ভয়াবহ গরমে রীতিমতো হাঁসফাঁস করছে গোটা বাংলা, আর সঙ্গে বাড়ছে হিট স্ট্রোক, সানস্ট্রোক, ক্যান্সারের আতঙ্ক। কিভাবে বাঁচবেন এসবের হাত থেকে? আপনি কি করলে নিজেকে রাখা যাবে সুস্থ? আজ আপনাদের সামনে তুলে ধরবো কয়েকটা কথা। প্রথমত, প্রত্যেকদিন অন্তত 3 লিটার জল পান করুন, সাথে ফলের রস, ডাবের জল খান। এগুলো ডিহাইড্রেশন থেকে রক্ষা পাবে, ঘুচবে বমি, অলসতা এবং সঙ্গে ডায়রিয়ার সমস্যা। দ্বিতীয়ত, এই গরমে মাছ মাংস বেশি না খেয়ে আপনার শরীরকে ঠিক রাখার জন্য সবজি দিয়ে হালকা খাবার খান। তৃতীয়ত, গ্রীষ্মের তাপ কাটিয়ে উঠতে পেঁয়াজ অন্যতম কার্যকর। এটি আমাদের শরীরকে শক্তি দেয় এবং এর পাশাপাশি সানস্ট্রোক থেকেও রক্ষা দেয়। চতুর্থত, শরীরের তাপমাত্রা বাড়লে বাড়বে হিট স্ট্রোকের আশঙ্কা, তাই রিচ মশলাযুক্ত খাবার একদমই খাবেন না। বিশেষ করে এই গরমে মদ্যপান তো একেবারেই করবেন না। পঞ্চমত, বাড়ির বয়স্ক মানুষ কিংবা বাচ্চাদের সকাল 10টা থেকে দুপুর 3টা অবধি বের হতে দেবেন না। আর যদি আপনি প্রয়োজনে বের হন তাহলে অবশ্যই ছাতা এবং জলের বোতল সঙ্গে রাখুন। ষষ্ঠত, বাইরের রোদ থেকে এসে সরাসরি ঘরের এসি চালিয়ে বসবেন না। সবসময় চেষ্টা করবেন বাইরে থেকে এসে কোনো একটা ছায়া জায়গা বা পাখার নিচে বসে তারপরে এসি চালিয়ে ঘরে থাকুন। সপ্তমত, যাদের কিডনি, হার্টের সমস্যা, ডায়াবেটিস কিংবা রক্তচাপ রয়েছে তারা অবশ্যই এই সময়টা যথেষ্টভাবে সতর্ক থাকুন। শরীর খারাপ লাগলে তাড়াতাড়ি ডাক্তার দেখান। অষ্টমত, স্কিন ক্যান্সার থেকে বাঁচতে রোদে বেরোলে অবশ্যই চশমা এবং ছাতা ব্যবহার করুন। তাছাড়া মুখ হাত ঢেকে নিন একেবারে সুতি কাপড় দিয়ে। নবমত, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন সানস্ক্রিন। মনে রাখবেন, আপনার যে সমস্যা স্বাভাবিক বলে মনে হচ্ছে সেটা স্কিন ক্যান্সার শুরু হতে কিন্তু বেশি সময় নাও লাগতে পারে। দশমত, বাড়ির বাইরে সিনথেটিক কাপড় পরে একদমই বেরোবেন না, কারণ এই সকল কাপড় খুব তাড়াতাড়ি গরম হয়ে ওঠে, যার ফলে অতিরিক্ত গরমটাকে বাড়িয়ে তুলবে হিট স্ট্রোকের মূল কারণ। এবার বলি, আপনি কি বুঝবেন হিট স্ট্রোক বা সানস্ট্রোকের মূল লক্ষণগুলি, এগুলি কি কি? প্রথমত, গা মারাত্মক গরম হয়ে উঠবে, তাপমাত্রা প্রায় 104 ডিগ্রি ফারেনহাইট ও ছাড়িয়ে যেতে পারে। দ্বিতীয়ত, আক্রান্ত ব্যক্তি অদ্ভুতভাবে ব্যবহার শুরু করতে পারেন, তার খিঁচুনিও শুরু হতে পারে। তৃতীয়ত, ব্যক্তির শরীরে অতিরিক্ত ঘামও দেখাতে পারে। চতুর্থত, বমি বমি ভাব বা বমি হতে পারে। পঞ্চমত, দ্রুত শ্বাস প্রশ্বাস চলা শুরু করবে। ষষ্ঠত, হার্টবিট বেড়ে যাবে। সপ্তমত, অতিরিক্ত মাথা ব্যথা শুরু হবে। অষ্টমত, এমনকি আক্রান্ত ব্যক্তি অজ্ঞান হয়ে যেতে পারেন। আর কারোর মধ্যে উপরোক্ত উপলক্ষণগুলো দেখা দিলে তাকে একটা ঘরের মধ্যে নিয়ে গিয়ে বসান, পাখা চালিয়ে দিন এবং তার জামা কাপড়গুলো খুলে দিন। চোখে মুখে ঘাড়ে ঠান্ডা জল দিয়ে তাকে জল পান করান, এতেই তার শরীরে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। রোগী একটু ঠিক হলে তাকে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যান। শুধু এইটুকু যদি আপনি করেন তাহলে এই রোগীটির প্রাণ বেঁচে যাবে। তাই তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। তবে এই সময় সমস্যার সমাধান কিন্তু একটাই আছে, আপনি যতটা পারবেন গাছ লাগান। যদি আমরা এখন থেকেই গাছ না লাগাতে পারি তাহলে বছরের পর বছর যেভাবে তাপমাত্রা বাড়বে, একটা সময় প্রশ্ন উঠবে আমাদের বেঁচে থাকার জন্য। তাই সময় থাকতেই গাছ লাগান, আপনিও ভালো থাকুন এবং নিজেদের প্রিয়জনকেও ভালো রাখুন।
Bureau report, Contai Sangbad.